নমস্কার, আপনারা দেখছেন POLITICAL DAILY। আজকের ইস্যু হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা আতঙ্কে রয়েছেন। কেন আতঙ্কে রয়েছেন? আপনারা সকলেই জানেন যে r g kar ইস্যুতে দেশব্যাপী একটা আন্দোলন শুরু হয়েছে। সুপ্রিম কোর্ট একটা সুমোটো কগনিজেন্স নিয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত মামলা শুরু করেছে। তো এই ইস্যুতে মমতা কেন আতঙ্কিত? এমন কত মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, এমন কত আন্দোলন হয়েছে, কিন্তু আপনারা জানেন যে সাম্প্রতিক অতীতে যেভাবে বাংলাদেশে মুভমেন্ট শুরু হয়েছে, ঠিক সেই আন্দোলনের সঙ্গে পশ্চিমবঙ্গের এই আন্দোলনের কতকগুলি মিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, তার গোয়েন্দা বিভাগ পেয়েছে। ঠিক কিরকম মিল? আচ্ছা ধরুন বাংলাদেশে যেরকম প্রথমে একটা পাতি ছাত্র আন্দোলন শুরু হয়েছিল একটা ইস্যুকে কেন্দ্র করে, কি সেই ইস্যু? যে সেখানে যে একটা কোটা সিস্টেম রয়েছে, যেমন আমাদের এখানেও সংরক্ষণ ব্যবস্থা রয়েছে জাতিগত ভিত্তিতে, সেখানে জাতিগত ভিত্তিতে ছিল না, কিন্তু একই রকমের ব্যবস্থা ছিল, জেলার কোটা ছিল এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদের কোটা ছিল, এরকম কিছু কিছু কোটা ছিল। তো সেই সংরক্ষণের যে আন্দোলন, তার সঙ্গে এই আন্দোলনের একটা মিল আছে কোথায়? সেটা নাকি ছাত্র আন্দোলন। এবং সব থেকে বড় ভয়ঙ্কর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা ডাক্তারদের আন্দোলন, অর্থাৎ যারা হোয়াইট কালার জব করে, স্বাভাবিকভাবে এদের যে ইস্যু সেটা কিন্তু সমাজ মাধ্যমে অনেক বেশি প্রচারিত হয়। এখন এই ইস্যুটা কিন্তু আর দেশের ইস্যু নেই, এটা একটা আন্তর্জাতিক ইস্যু হয়ে গেছে। আপনারা জানেন যে ইউরোপের বিভিন্ন প্রান্তে, উন্নত দেশগুলিতে, বাংলাদেশে, প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও কিন্তু ডাক্তারদের চিকিৎসার, যে যারা চিকিৎসা করেন ডাক্তারদের সুরক্ষার দাবিতে আন্দোলন হচ্ছে, জাস্টিস ফর r g kar. এটা শুধু আরজি করে কিন্তু সীমিত নেই, এবং নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে ছাত্র সমাজের পক্ষ থেকে। ঠিক সেভাবেই বাংলাদেশে যেমন একটা লং মার্চ দেওয়া হয়েছিল, তারপর গণভবন থেকে হাসিনা বেরিয়ে যেতে বাধ্য হন, ভারতে আশ্রয় নিতে বাধ্য হন, সেরকম কিন্তু একটা পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, এমনটাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের একটা বড় অংশ কিন্তু মনে করছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমরা দেখছি এই ইস্যুতে কিন্তু খুব অস্থির। কোনো ইস্যু হলেই মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম চটজলদি প্রতিক্রিয়া পাওয়া যায়, এই ইস্যুতে কিন্তু সেই রকম কোনো প্রতিক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নেই। মাঝে আপনারা একদিন খেয়াল করে থাকবেন, এই ইস্যুতে একটা প্রেস কনফারেন্স হয়েছিল, সেটা করেছিলেন কে? আলাপন বন্দ্যোপাধ্যায়, মমতার প্রধান উপদেষ্টা। এবং একটা দিন বাদে আপনি সরকারের যিনি 2 নম্বর ব্যক্তি বলে ধরা হয় রাজ্য প্রশাসনের, এবং শুধু রাজ্য প্রশাসনের দলের 2 নম্বর ব্যক্তি, সেনাপতি যাকে নাম বলা হয় আর কি, সেই সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একেবারে চুপ। এবং সেনাপতির তরফ থেকে সেনাপতির যারা সৈনিক আছেন তারা একটা টুইট, একটা ফেসবুক পোস্ট খুব ভাইরাল করছেন, আপনারাও খেয়াল করে থাকবেন যে সময়ের ডাক সেনাপতি পথ দেখা।
তো এই সেনাপতি পদ দেখা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দলের অন্দরেও চাপে, আমি ঠিক ভেঙে বলছি না, আপনারা বোঝার যথেষ্ট বুদ্ধিমান, আপনারা বুঝতে পেরেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দলের মধ্যেও চাপে, অনেক দিন ধরেই দলের মধ্যে দুটো লবি সৃষ্টি হয়েছে এরকমটা অনেকে মনে করেন। তো ঘরে বাইরে দুদিক থেকে কিন্তু মমতা খুব চাপে রয়েছেন, এমনটাই কিন্তু বিশ্বস্ত সূত্রে খবর। এবং এখন তার যে চিড়েচপটা অবস্থা, তিনি দেখবেন খুব অ্যাগ্রেসিভলি কয়েকটা মন্তব্য করেছেন। এত অ্যাগ্রেসিভ হতে মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই অ্যাগ্রেসিভ, কিন্তু আমাকে চটাবেন না, ব্যক্তিগত পর্যায়ে যেভাবে এই ইস্যুটাকে মুখ্যমন্ত্রী নিয়ে যাচ্ছেন সেরকম কিন্তু আগে কখনো খুব কম বিষয়ে দেখা গেছে। এখন এই নবান্ন অভিযান সত্যি যদি ভায়োলেন্ট রূপ নিয়ে নেয়, আপনারা জানেন যে বিজেপি ইতিমধ্যেই 5 দিনের একটা অবস্থান কর্মসূচি নিয়েছে, সেখান থেকে পরিস্থিতিকে আরও রাজনীতির ইস্যু স্বাভাবিকভাবেই তারা এটাকে আরও হাইপে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ইস্যুটা যাতে ধামাচাপা না পড়ে যায়। এবং পশ্চিমবঙ্গে সাম্প্রতিক ইতিহাসে যে কোনো একটা ইস্যু এত দিন চলবে এটা কিন্তু আমরা ভাবতে পারিনি। দুদিন, 3 দিন, এক সপ্তাহ, এক সপ্তাহ কেটে যাওয়ার পর থেকে যেভাবে আন্দোলনের ঝাঁঝ বাড়ছে, একদিকে ডাক্তাররা আন্দোলনের ঝাঁঝ বাড়িয়েছেন, ডাক্তারদের পাশে শিল্পী সমাজ এসে গেছে, স্বাভাবিকভাবে মমতা কিন্তু খুব চাপে রয়েছেন। আর এর মধ্যেই আরেকটা বিষয় যে সন্দীপ ঘোষের গ্রেপ্তারের দাবি উঠেছে। অনেকেই ভাবছেন যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন। সাধারণ মানুষের জায়গায় থাকলে আমিও একথাই ভাবতাম, ভাবাটা খুব স্বাভাবিক। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হচ্ছে না। আসলে সিবিআই এর যে কর্মপদ্ধতি সেটা কিন্তু অনেকটাই আলাদা। সিবিআই আর পুলিশ এক নয়। পুলিশ যদি কারো বিরুদ্ধে অভিযোগ পায়, সাধারণত যে ট্যাকটিক্সটা পুলিশ নেয় সেটা হচ্ছে চট করে ওকে তুলে নেয়, তুলে নিয়ে ইন্টারোগেশন করে, যেটা আসে সেটা দেয়। আসলে পুলিশ আর সিবিআই এর কর্মপদ্ধতির মধ্যে অনেকটা পার্থক্য আছে। দুটো লেভেল এক নয়, একটা লেভেল এখানে আর একটা লেভেল অনেক উপরে। সিবিআই কিন্তু অনেক উপর থেকে ভাবে। তাদের মূল ইস্যু হচ্ছে যে তদন্ত ঠিক করে করা। এবং দায়িত্ব নিয়ে বলতে পারি আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, পুলিশের কিন্তু তদন্ত ঠিক করে করার গোছের খুব বড় কেস না হলে কিন্তু সেরকমভাবে পুলিশ খেলে না। সাধারণত পুলিশ করে টপ করে তোলে, 2-1 ঘন্টার ইন্টারোগেশন হয়, ইন্টারোগেশনের পর চালান করে দেওয়া হয় কোর্টে, ও কোর্ট বুঝে নেবে, এরকম একটা ব্যাপার কিন্তু পুলিশের ছোটোখাটো ম্যাক্সিমাম কেসে এরকম থাকে। আর অন্যদিকে সিবিআই যে কেসটাই নেয়, যেহেতু সিবিআই এর প্রত্যেকটা কেস গুরুত্বপূর্ণ, সিবিআই কিন্তু অন্যভাবে খেলে। সিবিআইয়ের মূল উদ্দেশ্য কিন্তু গ্রেপ্তার করে কোর্টে পাঠানো নয়। সিবিআই চার্জশিট তৈরি করার আগে ফুল প্রুফ এভিডেন্স কিন্তু নেওয়ার চেষ্টা করে, যার জন্য সিবিআই টানার গ্রিলিং করছে, মানে টানা একের পর এক, মানে ঘন্টার পর ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করছে, প্রত্যেক দিন তাকে কার্যত ডাকা হচ্ছে, ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হচ্ছে, ইন্টারোগেশন হচ্ছে, ইংলিশে যাকে বলে গ্রিলিং করা আর কি, একেবারে তাকে আচ্ছা মতন টাইট দেওয়া। তো জিজ্ঞাসাবাদ থেকে যেটা উঠে আসবে, তারপর অনেক কিছু থাকে। এই ধরুন যে অভিযুক্ত সে তো বাড়ি ফিরে কারোর সাথে কথা বলছে, সিবিআই তো নিশ্চয়ই সেখানে কিছু একটা ব্যবস্থা রাখবে যাতে অনেক তথ্য উঠে আসে, পাশাপাশি আরও অনেককে সার্ভিলেন্সের আওতায় আনা। এই যে সার্ভিলেন্সের কাজ, এটা কিন্তু সিবিআই খুব ভালোভাবে করে, যার জন্যই তাকে ছেড়ে রাখা হয়েছে। তুমি তো পালাতে পারবে না, যাও তোমাকে ছেড়ে দিলাম। আর সন্দীপ ঘোষের এখন যে অবস্থা, তিনি সত্যি পালাতে পারবেন না কোথাও, তাকে সিবিআই এর খপ্পরে পড়তেই হবে। তিনি কি করেছেন না করেছেন, সব থেকে মারাত্মক অভিযোগ তার বিরুদ্ধে এনেছেন আক্তার আলী, তার যিনি একই সঙ্গে তারা কাজ করতেন। করোনাকালে নাকি অর্গান বিক্রি করা হয়েছে। আমরা সকলেই দেখেছি মৃতদেহ এখান থেকে ওখানে যেতে। সেই সময় করোনাকালে একটা অর্গানের এই বিক্রির একটা মারাত্মক র্যাকেট ছিল, এমনটা কিন্তু তার সহকর্মী, প্রাক্তন সহকর্মী তার অভিযোগ, আক্তার আলী তার নাম। ইতিমধ্যেই আক্তার আলীও হাইকোর্টে গিয়েছেন এবং তাকে প্রোটেকশন দেওয়া হোক এই দাবি তিনি জানিয়েছেন। যেহেতু সন্দীপ ঘোষ অনেক বড় একটা চাই এই গোটা র্যাকেটের, স্বাভাবিকভাবেই আক্তার আলীর নিজের জীবন বাঁচানোর তাগিদ তো অবশ্যই থাকবে, তিনি নিশ্চয়ই এটা নিয়ে সন্দেহ করবেন এবং করার যথেষ্ট কারণ আছে, কারণ যা কিছু হয়ে যেতে পারে তার সঙ্গে। এমতাবস্থায় তার অভিযোগ ছিল যে অর্গান র্যাকেট চালাতেন, রীতিমতো মাফিয়া রাজ চলতো, কে পরীক্ষায় বেশি নম্বর পাবে টাকার ভিত্তিতে, কে একটু বেশি সুযোগ সুবিধা পাবে, জুনিয়র ডাক্তার হলে ভালো সে প্র্যাকটিস করতে পারবে, এই সমস্ত এক একটা ছোট, যেভাবে আমরা দেখি না পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের বিভিন্ন জেলে যেভাবে মাফিয়া রাজ চলে, একটু খাবার বেশি দেওয়ার জন্য ইনমেটরা, মানে যারা সাজাপ্রাপ্ত আসামি, যারা ওখানকার মাথা আর কি, তারা সেখানে টাকা তোলে, একেবারে চাঁদার জোর জুলুম, চাঁদাবাজি, তোলাবাজি, সেই ধরনের র্যাকেট একটা আরজি করে চলতো, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। স্বাভাবিকভাবেই তার গ্রেপ্তারের, সন্দীপ ঘোষের গ্রেপ্তারের দাবি জোরালো হচ্ছে। কিন্তু আমি বলছি যে সন্দীপ ঘোষ কিন্তু একা এত কিছু ম্যানিপুলেট করতে পারতেন না, প্রশাসন যে কিছুই জানে না এ কথা মানে বললে ছাগলেও হাসবে। তার কারণ হচ্ছে আমরা সাধারণ মানুষের যে অভিজ্ঞতা, হাসপাতালে গেলে যে মাফিয়া রাজটা চলে, একেবারে নিচ থেকে উপর অব্দি যে টাকার খেলাটা চলে, হাসপাতালে বেড পাওয়া যায় না, বেড পাওয়ার জন্য নেতাকে ফোন করতে হয়, নেতাকে ফোন করলে বেড পাওয়া যায়। এই যে গোটা র্যাকেট, এটা কি আমরা সকলে জানি না? এটা কি মুখ্যমন্ত্রী জানেন না যে তার নেতারা ওখানে মাফিয়া রাজ চালান? সেটা সকলেই জানে। কারণ পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতা সংলগ্ন এলাকার বেশ কয়েকজন বিধায়ক আছেন যাদের ফোনে কাজ হয়। এই ফোনে যে কাজ হয়, এই যে আঁতাত, এই আঁতাত তো একদিনে তৈরি হয়নি, এই আঁতাত দীর্ঘদিনে সকল নেতা নেত্রীরা, সকল ব্যক্তিরাই কিন্তু এই কথা জানেন যে কিভাবে ওখানে একটা মাফিয়া রাজ, ওখানে এই জিনিসগুলো চলে। প্লাস ওষুধের র্যাকেট, কাকে টেন্ডার দেওয়া হবে, কোন ওষুধ লেখা হবে, কোন ওষুধ লিখলে বিক্রি হবে, এই এমআরের যে গল্পগুলো, সেই গল্পগুলো, কোম্পানির যে গল্পগুলো, এই গল্পগুলো সাধারণ মানুষও জানে, ফলে সরকার জানে না। যদি বলে তাহলে সরকারের সত্যি থাকার কোনো অধিকারই নেই। বলা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। যদি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় না জানেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগী করে দেওয়া উচিত। আর যদি তিনি জানেন তার উচিত ছিল ব্যবস্থা নেওয়া। এখনও উচিত তিনি ব্যবস্থা নিন। গোটা মাফিয়া রাজ চলছেই। এখন r G kar যে ইস্যুটা, অর্থাৎ বলা হচ্ছে জাস্টিস ফর r G kar, অর্থাৎ সেই ডাক্তার বোনের জন্য জাস্টিস শুধু নয়, গোটা এই সিস্টেমের যে প্রথাটা, এটা ভাঙার চেষ্টা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের মনে থাকবে যে চেষ্টা করেছিলেন, ডাক্তাররা বিভিন্ন রকমের যে দুর্নীতি করতো বা ভুল চিকিৎসায় মারা যেত, তার জন্য একটা কমিটি হয়েছে সল্টলেকে, যাদের অফিস বিধাননগরের যে পুলিশের যে অফিস রয়েছে তার কাছেই সেই অফিস। কিন্তু তারপর কি হলো? কিছু কি হলো? এখনো যেভাবে বিভিন্ন হাসপাতালে গেলে জিজ্ঞেস করা হয় আপনার কি মেডিক্লেম আছে, গোটা হাসপাতালের যে এই যে চিকিৎসা ব্যবস্থা, এই গোটা ব্যবস্থাটাই তো দুর্নীতিগ্রস্ত। এর গোটা খোলচে নলচে পরিবর্তন করতে হবে, কিন্তু সেটা 500-1000 টাকা দিয়ে মুখ বন্ধ করে দিয়ে হবে না। এটা করতে গেলে মুখ্যমন্ত্রীর সদিচ্ছার প্রয়োজন এবং মুখ্যমন্ত্রীর গদি বাঁচানোর জন্য এই গোটা স্বাস্থ্য ব্যবস্থার খোলচে নলচে একদম পরিবর্তন করতে হবে, তবেই তিনি বাঁচবেন, না হলে এই ইস্যু কিন্তু আরও জোরালো হবে। 500-1000 টাকা দিয়ে আর মানুষকে মুখ বন্ধ দীর্ঘদিন করে রাখা যাবে না। যারা 500-1000 নিচ্ছে তারা 500-1000 নিয়ে আবার আন্দোলনে নেমেছে। মুখ্যমন্ত্রী বলতেন না বিভিন্ন নির্বাচনের আগে গিয়ে যে বিজেপি টাকা দিলে নিয়ে নেবেন কিন্তু ভোটটা আমাদের দেবেন, আপনিই শিখিয়েছেন গদ্দারি করাটা, টাকা নিয়ে অন্যদের ভোট দেওয়া। এখন মানুষ আপনার কাছ থেকে টাকা নিয়ে অন্যের দিকে ঝুঁকে যাচ্ছে। কেমন লাগছে? ভালো লাগছে? এরকম করবেন না। যাই হোক, এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন, যদি আপনার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। আপনার যদি কোনো সুচিন্তিত মতামত থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবার কাল। ভালো থাকবেন, দেখা হবে।